আচ্ছা, আপনিও কি ছোটবেলা থেকে শুনে আসছেন যে তিরিশ পেরোলেই নাকি নারীর যৌবন ভাটার দিকে যায়? সমাজ আমাদের শিখিয়েছে যে বয়স বাড়ার সাথে সাথে নাকি চুপচাপ হয়ে যেতে হয়, মনের ইচ্ছেগুলোকে মেরে ফেলতে হয়। কিন্তু বিশ্বাস করুন, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। বরং সত্যিটা শুনলে আপনি চমকে যাবেন। বিজ্ঞানের ভাষায় এবং মনস্তত্ত্বের বিচারে ঠিক বত্রিশ বছর বয়সের পর একজন নারীর জীবনে এমন এক অদ্ভুত পরিবর্তন আসে যা তার কিশোরী বেলাকেও হার মানায়। এটা কি শুধুই শরীরের খেলা, নাকি মনের কোনো গভীর অতৃপ্তি? আজ আমরা সেই নিষিদ্ধ বা গোপন অধ্যায়টা খুলব যা নিয়ে সচরাচর কেউ কথা বলতে চায় না। দেখুন, আমাদের এই সমাজ ব্যবস্থাটা না বড় অদ্ভুত। এখানে একটা মেয়ে যখন বড় হয়, তাকে শেখানো হয় মানিয়ে নিতে। কুড়ি থেকে পঁচিশ, এরপর সাতাশ, আঠাশ, এই সময়টা কেটে যায় পড়াশোনা, বিয়ে আর নতুন সংসারের চাপে। নিজেকে চেনার বা বোঝার সময়টা সে পায় কই? এরপর যখন সে সন্তানের মা হয়, তখন তো কথাই নেই। নিজের নামটা ভুলে সে হয়ে যায় শুধুই মা কিংবা কারোর স্ত্রী। কিন্তু ঘড়ির কাঁটায় যখন বয়সটা বত্রিশ বা পঁয়ত্রিশের কোঠায় পৌঁছায়, ঠিক তখনই ঘটে আসল ম্যাজিকটা। অনেকটা ভোরের কুয়াশা কেটে গিয়ে যেমন দুপুরের কড়া রোদ ওঠে, ঠিক তেমনই এই সময়টায় একটা মেয়ে হঠাৎ করেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নতুন করে আবিষ্কার করে। তার মনে হয়, আমি কি শুধুই সংসারের কাজের জন্য? আমার নিজের কি কোনো অস্তিত্ব নেই? অনেকে ইউটিউবে বা ইন্টারনেটে বত্রিশের পরে নারী কি পরকীয়া করে জানতে হলে দেখুন এই ধরনের ভিডিও বা লেখা খোঁজেন। আসলে বিষয়টা পরকীয়া নয়, বিষয়টা হলো নিজেকে খুঁজে পাওয়া। কেন এই বয়সে সেই নারীরা হঠাৎ করে এমন বিদ্রোহী হয়ে ওঠে? কেন তাদের চোখের চাউনি বদলে যায়? চলুন একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি। প্রথমেই বলি আত্ম আবিষ্কারের কথা। তিরিশের আগে একটা মেয়ে থাকে অন্যের সংজ্ঞায় বড় হওয়া মানুষ। বাবা মা কি ভাববেন, স্বামী কি ভাববেন, সমাজ কি বলবে, এই ভয়গুলো তাকে ঘিরে রাখে। কিন্তু বত্রিশ পার করার পর তার মধ্যে এক ধরনের বেপরোয়া সাহস জন্ম নেয়। সে বুঝতে শেখে জীবনটা তার নিজের। এই যে বছরের পর বছর ধরে সংসারের ঘানি টানা, সবার মন জুগিয়ে চলা, এসবের ভিড়ে তার নিজের যে শখ আহ্লাদগুলো মরে গিয়েছিল সেগুলো হঠাৎ করে জেগে ওঠে। একে কি আপনি দোষ দেবেন? একদমই না। এটা প্রকৃতির নিয়ম। একটা ফুল যেমন পূর্ণ বিকাশিত হওয়ার পরই তার সবচেয়ে তীব্র সুবাস ছড়ায়, একজন নারীও ঠিক এই বয়সে এসেই তার পরিপূর্ণ রূপ ও গুণ নিয়ে জেগে ওঠেন। এখন আসি একটা খুব ইন্টারেস্টিং সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা মনস্তাত্ত্বিক বিষয়।
খেয়াল করবেন, অনেক পুরুষ এই ত্রিশ, বত্রিশ বা পঁয়ত্রিশ বছর বয়সে এসে একটু শান্ত হয়ে যান। সংসারের চাপ, কেরিয়ারের টেনশন সব মিলিয়ে তাদের মধ্যে সেই রোম্যান্টিকতা বা পাগলামিটা কমে আসে। তারা চান একটু স্থিরতা, একটু বিশ্রাম। কিন্তু ঠিক উল্টোটা ঘটে নারীর ক্ষেত্রে। নারীর শরীর এবং মন এই সময়ে এসে নতুন করে ভালোবাসা চাইতে শুরু করে। কিশোরী বয়সের সেই ভালোবাসা ছিল আবেগের, অপরিণত। কিন্তু এই বয়সের ভালোবাসা বা চাওয়াটা অনেক বেশি গভীর, অনেক বেশি সচেতন। সে জানে সে কি চায়, সে জানে কোন স্পর্শে তার শান্তি লাগে, কোন কথায় তার মন ভালো হয়। অথচ ঠিক এই সময়টাতে হয়তো তার সঙ্গী ক্লান্ত হয়ে পড়েছেন। এই যে একটা গ্যাপ বা শূন্যতা তৈরি হয়, এখান থেকেই শুরু হয় যত মানসিক টানাপোড়েন। সমাজ কি বলে জানেন? সমাজ বলে, তুমি এখন মা হয়েছ, তোমার বয়স হয়েছে, এখনই সব মানায় না, এখন সংযমী হও, পুজো আচ্চা করো, রান্না বান্না করো। কি অদ্ভুত, তাই না? শরীরের যে হরমোন, মনের যে ক্ষুধা, সেটা তো আর সমাজের নিয়ম মেনে চলে না। যখন একজন নারী তার সঙ্গীর কাছ থেকে সেই কাঙ্ক্ষিত মনোযোগটা পান না, তখন তার মনের ভেতরে এক ধরনের দহন শুরু হয়। এই দহনটা কেউ দেখে না। ওপর থেকে তাকে খুব শান্তশিষ্ট মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সে হয়তো ছটফট করছে একটুখানি আবেগের জন্য, একটুখানি প্রশংসার জন্য। আপনি হয়তো ভাবছেন, তাহলে কি এই বয়সের নারীরা বিপদগামী হয়ে যায়? মোটেও না, বরং তারা অনেক বেশি বুঝদার হন। তারা সস্তা প্রেম খোঁজেন না, তারা খোঁজেন সম্মান এবং গভীরতা। তারা চান এমন কেউ তাকে বুঝুক যে তার শরীরের ভাঁজ নয়, বরং মনের ভাঁজগুলো পড়তে পারবে। আমাদের মায়েরা, কাকিমারা বা দিদিরা, যাদের আমরা দেখি সারাদিন হাতাবেড়ি নিয়ে ব্যস্ত, তাদের দিকে কখনো ভালো করে তাকিয়ে দেখেছেন? তাদেরও ইচ্ছে করে কোনো এক বিকেলে ছাদে দাঁড়িয়ে আকাশ দেখতে, ইচ্ছে করে পছন্দের গানটা শুনতে, কিংবা অকারণে একটু সাজতে। কিন্তু লোকে কি বলবে, এই একটা বাক্য তাদের জীবনটাকে খাঁচায় বন্দি করে রাখে। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে বয়স একটা সংখ্যা মাত্র। কথাটা খুব ক্লিতে শোনালেও এর চেয়ে বড় সত্য আর নেই। আপনি যদি ভাবেন যে সৌন্দর্য বা আকর্ষণ শুধু কুড়ির কোঠায় থাকে, তবে আপনি ভুল। বত্রিশের পর নারীর চোখে যে দীপ্তি আসে, সেটা অভিজ্ঞতার দীপ্তি। তার হাসিতে যে মাদকতা থাকে, সেটা আত্মবিশ্বাসের মাদকতা। সে এখন আর ছোটখাটো বিষয়ে অভিমান করে না, সে এখন জীবনটাকে উপভোগ করতে চায়। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো কমিউনিকেশনে বা যোগাযোগে।
অনেক দম্পতি এই সময়টায় এসে একে অপরের সাথে কথা বলা কমিয়ে দেন। স্বামী ভাবেন, বউ তো ঘরেই আছে, আর কি চাই। আর স্ত্রী ভাবেন, উনি তো আমাকে আর আগের মতো দেখেন না। এই যে দুই মেরুর দূরত্ব, এটা পূরণ করা খুব জরুরি। যদি আপনি একজন পুরুষ হয়ে এই ভিডিওটি শুনছেন, তবে আপনাকে বলবো, আপনার সঙ্গিনীর দিকে নতুন করে তাকান। তার বয়স বেড়েছে মানে তার অনুভূতি মরে গেছে তা নয়, বরং তার অনুভূতিগুলো এখন আরও বেশি যত্ন দাবি করে। একটা ছোট উপহার, একটু প্রশংসা কিংবা হুট করে একদিন কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, এটুকুতেই কিন্তু তার সেই সুপ্ত বা চাপা পড়া আনন্দগুলো আবার জেগে উঠতে পারে। আর যারা নারী, যারা এই কথাগুলো শুনছেন, আপনাদের বলছি, নিজেকে দোষী ভাববেন না। আপনার শরীরের এই চাহিদা, মনের এই উথাল পাথাল সবই স্বাভাবিক। এটা কোনো পাপ নয়। নিজের ভালো লাগাগুলোকে বিসর্জন দিয়ে মহান হবার কোনো মানে নেই। সমাজ আপনাকে সংযমী হতে বলবে, কিন্তু দিন শেষে আপনার ভালো থাকার দায়িত্ব আপনারই। যদি নাচতে ইচ্ছে করে নাচুন, যদি লিখতে ইচ্ছে করে লিখুন, নিজেকে সময় দিন। মনে রাখবেন, আপনি ভালো থাকলেই আপনার সংসার ভালো থাকবে।
একটা কথা খুব প্রচলিত আছে, মেয়েদের মন নাকি বোঝা যায় না। ইন্টারনেটে মেয়েদের মনের গোপন কথা লিখে হাজার হাজার সার্চ হয়, কিন্তু সত্যিটা হলো মেয়েদের মন বোঝার রকেট সায়েন্স নয়। তারা শুধু চায় একটু গুরুত্ব। এই যে মাঝ বয়সে এসে একটা আইডেন্টিটি ক্রাইসিস বা নিজের অস্তিত্ব নিয়ে সংকট তৈরি হয়, তখন পাশে থাকার মতো একটা মানুষ খুব দরকার হয়। আমরা অনেক সময় দেখি এই বয়সের নারীরা হঠাৎ করে খুব খিটখিটে হয়ে যান কিংবা অকারণে রেগে যান। আমরা বলি মাথা ঠিক নেই। আসলে কি তাই, নাকি এটা তার অবদমিত ইচ্ছেগুলোর বহিঃপ্রকাশ? বছরের পর বছর ধরে নিজের স্বপ্নগুলোকে কবর দিতে দিতে তারা ক্লান্ত। তাই তাদের এই রাগ বা অভিমানকে পাগলামি না ভেবে একটু সহানুভূতির চোখে দেখা উচিত। ভালোবাসা আর কামনার বিষয়টাকে আমরা খুব গুলিয়ে ফেলি। আমরা মনে করি কাম বা ডিজায়ার শুধু শরীরের ব্যাপার, কিন্তু বত্রিশ পেরোনো নারীর কাছে এটা শরীরের চেয়েও বেশি মনের খোরাক। সে চায় তাকে কেউ ভালোবাসুক তার সবটুকু দিয়ে। তার কাছে স্পর্শ মানে শুধু শরীর ছোঁয়া নয়, তার কাছে স্পর্শ মানে হলো আমি আছি, আমি তোমাকে অনুভব করি। এই আশ্বাসটুকু পেলে সে আর কিচ্ছু চায় না।
জীবনের এই অধ্যায়টা আসলে পুনর্জন্মের মতো। কিশোরীবেলার চঞ্চলতা কেটে গিয়ে এখন এসেছে স্থিরতা, কিন্তু সেই স্থিরতার নিচে বইছে ফল্গুধারা। তাকে আটকে রাখা বাঁধের কাজ নয়, বরং তাকে সঠিক পথে প্রবাহিত হতে দেওয়াই বুদ্ধিমানের কাজ। তাই এই বয়সের বা সময়ের পরিবর্তনকে ভয় পাবেন না। যারা ভাবছেন জীবনটা বুঝি ফুরিয়ে গেল, তাদের বলছি, জীবন আসলে শুরুই হয় এখান থেকে। কারণ এখন আপনি জানেন আপনি কে, আপনি কি চান। অন্যের দয়ায় বেঁচে থাকার দিন শেষ। এখন সময় নিজের শর্তে বাঁচার। নিজের দিকে তাকান, নিজের যত্ন নিন। যে শাড়িটা আলমারিতে তুলে রেখেছেন বেশি জমকালো বলে, সেটা আজই পরে ফেলুন। যে গানটা গুনগুন করতে লজ্জা লাগতো, সেটা আজ গলা ছেড়ে গান। পরিশেষে একটা কথাই বলবো, বয়স আপনাকে থামিয়ে রাখতে পারে না, যদি না আপনি নিজে থেমে যান। সমাজের বানানো নিয়মগুলো তাদের জন্য যারা জীবনকে ভয় পায়, আর আপনার জন্য হলো অফুরন্ত আকাশ আর ওড়ার স্বাধীনতা। নিজের সত্তাকে জাগিয়ে তুলুন, কারণ আপনি সাধারণ নন, আপনি অনন্য।
আমার এই কথাগুলো যদি আপনার মনের কোনো এক কোনায় একটু নাগা দিয়ে থাকে, যদি মনে হয় যে আমি আপনার অব্যক্ত কথাগুলোই আমার ভাষায় বলে দিলাম, তাহলে প্লিজ চুপ করে থাকবেন না। আমাদের এই ছোট্ট পরিবারে আপনাকে স্বাগত। নিচে দেখুন একটা সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। আর হ্যাঁ, ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক এই বার্তাটি আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। নিজের খেয়াল রাখবেন, নিজের মনের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।